হয়েছে হয়েছে হয়েছে, একটু বেশ হয়েছে।
কি ভাই, কত করে কেজি?
একশো আশি টাকা।
দেখি মাপেন তো,
কতটুকু?
দেড় কেজি মাপেন।
দেড় কেজি মাপমু?
মিটার ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
দুবাই কে দুবাই গেল না, জায়গায় জায়গায় মিলে না,
মিটার ঠিক আছে?
মিটার ঠিক আছে,
আচ্ছা,
মিলে দেন।
কত? দেড় কেজি না?
দেড় KG,
One point five zero eight.
আট গ্রাম বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা?
একশো আশি টাকা। আরো দিবেন হইলো নব্বই।
আচ্ছা আপনি টাকা রাখেন। হ্যাঁ দর্শক একটু মিটারটা দেখান, আপনি সরেন ওইদিকে,
কিসে ভাই সত্যামকা কেন?
আপনি সরেন। আরে বাবা, আপনি দেড় কেজি নিছেন না আপনি আমাকে?
হ্যাঁ, তার কাছে তো আপনারা বুঝাই দিচ্ছি।
হ্যাঁ এখনো তো দেড় কেজি হইতেছে নাকি?
হ্যাঁ, দেড় কেজি তো মাপলামই,
কমলো নাকি আবার? এই যে কমলো তো দেখি।
কোথায় কমছে? কমে নাই, দেখেন আপনি দেড় কেজি ষোলো গ্রাম বাইশ গ্রাম বেশি আছে, ছয়শো গ্রাম বেশি আছে।
ওরে বাবা, আপনি দিছেন আমাকে দেড় কেজি, এখন আবার আচ্ছা আপনি দেড় কেজি দেন আমাকে।
হ্যাঁ, দেড় কেজি আপনি পাইছেন? দেড় কেজি,
হ্যাঁ মিটারটা দেখান, one point five five eight, দেড় কেজি।
দেড় কেজি
ব্যবসা কতদিন করেন?
করি দুই বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হুম, হালাল ব্যবসা। দর্শক ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে দেড় কেজি মাল দিছে। এখন যদি দেড় কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ ক্যামেরার কাছে নিয়ে আসেন তো, এটা যদি দেড় কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা নিয়ে?
আরে বাবা আপনার মিটার না এটা,
তা আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, এটা হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি না।
আপনি আপনি ছাড়েন না,
আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে? কি দেখান দেখান দেখান।
আপনি ছাড়েন, আপনি আপনি ওইদিকে ওইদিকে যান।
আমি ওইদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় পাঁচ বছর ব্যবসা করি মিয়া, কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কইতে কেউ না হাতাইতে আছেন।
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম, না না না, কোনো না না, ঠিক আছে, আপনি মাপ দেন।
উনি চিল্লাইতে পারে? আমি আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে, ঠিক আছে।
আমি এটা দশবার মাপ দিয়ে নিব, সমস্যা কোথায়?
এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে নিছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই, আমি ভাবছি
হ্যাঁ হ্যাঁ
না, আপনার মাপের আপনার মাপ দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
যে এটা হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপি দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি এক কেজি এক কেজি এক এক কেজি পঞ্চাশ গ্রাম দেখাইছে না?
হুম, এক কেজি পাঁচশো, দেড় কেজি
এক কেজি পাঁচশো এক কেজি পাঁচশো দেখাইছে না? হ্যাঁ কতটুকু আছে
সাতশো, সাতশো ষাট গ্রাম আছে।
কি?
তো আপনি তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনারটাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই।
সাতশো সত্তর।
সাতশো সত্তর। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে ম্যাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে। এক কেজি চারশো।
এক কেজি চারশো, আর একটু এদিক দিলে এক কেজি সাতশো হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে। আজ হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হয়েছে?
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
কি একটা মিটারে কয়টা মাপ হয়েছে?
তিনটা।
আমি কি মিথ্যা কথা কইছি?
না না।
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই।
হুম,
কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
কাক লাগাই দিছে। দেওয়ার পরে যেটা হয়েছে, এ তো প্রেস করতে পারতেছে না, আর এ তো প্রেস করতে পারতেছে না।
হুম
আপনি দেখেন, এটা এটা তুলে দেন না, এটা তুলে দিয়ে মাপেন। সাপোজ একটা আনারস, হ্যাঁ, এটা জিরো করেন, জিরো করে কেমনে এখানে না, জিরো করেন, এই যে জিরো, এই যে জিরো, হ্যাঁ জিরো জিরো করছেন।
হুম
এটা এখানে মাপলেও যা আসবে, এটা এখানে মাপলেও তাই আসবে।
হুম হুম এখন ঠিক আছে স্কেলে।
এখন ঠিক আছে। জাস্ট এই একটা, এই একটা কাপের খেলা, এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা। আপনার তো আর কিছু বলার নাই, আপনি তো হাজি মানুষ। এই যে জিরো করছি, জিরো, এখন এই যে দিলাম এখানে
হুম, সাতশো,
সাতশো চার, এখানে দেন,
সাড়ে তিনশো, অর্ধেকের অর্ধেক নেই।
এটা অর্ধেকের অর্ধেক নেই। এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে।
ভাই আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
ঠিক আছে, এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন। আপনার তো টাকাটা মূল্যবান। আপনি মুরগি কিনতে যান, হাঁস কিনতে যান, গরুর মাংস কিনতে যান, প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এভাবে ঠকতেছেন। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেবেন। পাশাপাশি ভাই, ব্যবসা যেহেতু হালাল, ঠিক আছে, আপনাকে আর কিছু বললাম না, আপনার বড়ই আপনি খান, টাকা দেন দুইশো, যেটা দিলাম এটা দিবেন না।
ভাই এরা আইনের আওতায় দিয়ে দেওয়া উচিত, আইনের মাধ্যমে সাজা, আইনের মাধ্যমে সাজা হওয়া দরকার।
এখন এনারা কি করবো বলেন? সাজা হওয়া দরকার না?
হ্যাঁ সাজা হওয়া দরকার, পুলিশের হাতে উঠে দিতে হবে।
আপনার আসলে পুলিশের হাতে উঠায় দেওয়া উচিত।
হ্যাঁ।
আর কিছু বললাম না, ব্যবসা যেহেতু হালাল সেহেতু হালাল ভাবে ব্যবসা করবেন। সবাই ভিডিওটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কার্ডে কাজ করে পাবলিক।